খুব সুন্দর একটি উডেন টয়েসের কালেকশন নিয়ে আসছি। এটা বাচ্চাদের শিক্ষণীয় জিনিস। এটা আপনার 2 থেকে 3-4 বছরের বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটি জিনিস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ছোট একদম 0 থেকে মনে করেন যে 1 বছরের বাচ্চাদের আপনার দিতে পারেন। সম্পূর্ণ কিন্তু উডেন, এটা মানে টোটাল স্ট্রাকচারটা কিন্তু উডেন। হ্যাঁ, এখানে আছে আপনার ফিশ গেম আছে, খেয়াল করেন এখানে ম্যাগনেট দেওয়া আছে। ফিশ গেমটার কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ফিশ কিন্তু আলাদা আলাদা করে ধরতে পারবে বাচ্চা। প্লাস প্রত্যেকটাতে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত আছে। নাম্বার চিনতে পারবে, প্লাস কালার চিনতে পারবে, orange colour, pink colour, yellow colour, green colour, হ্যাঁ আকাশি কালার চিনতে পারবে। বল দিছে, বলেরও কালার আছে। প্লাস এখানে আছে ক্যালকুলেশন সেলফ আছে, যেটা অ্যাবাকাস বলে। এখানে আছে 10 9 8 7, হ্যাঁ এগুলো কিন্তু সব আলাদা আলাদা আপনার। হ্যাঁ, এটা যোগ বিয়োগ সব বাচ্চারা শিখতে পারবে কিন্তু এই দিয়ে কালার শিখবে, যোগ বিয়োগ শিখবে। প্লাস কাঠের 1 2 3 4 5 6 7 8 9 10 দিছে। এখানে আবার শেপ চিনতে পারবে, স্কোয়ার শেপ, ত্রিভুজ, হার্ট শেপ, হ্যাঁ এগুলো সব মনে করেন যে রাউন্ড শেপ, স্কোয়ার সব চিনতে পারবে, কালার চিনতে পারবে। সবথেকে বড় বিষয় জিনিসগুলো মনে করেন যে ডিস্ট্রয় করতে পারবে না বাচ্চারা, হারায় মানে নষ্ট করতে পারবে না। অনেক মজার জিনিস, আপনার বা নিজের বাচ্চার জন্য দিতে পারেন বা অন্য কোনো বাচ্চাকে গিফট যদি দিতে চান গিফটও দিতে পারেন। খুব কোয়ালিটি একটি গিফট। এটা সরাসরি আমার শপে চলে আসবেন প্রোডাক্টের জন্য। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর মোবাইল নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। আপনার সরাসরি আমাদের ওয়েবসাইটে যেয়ে অর্ডারটা অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যে আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে আর আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এটা প্রাইস আছে অনলি 1200। এটা কিন্তু আপনার 5 in 1 board, হ্যাঁ 5টা আইটেম শিখতে পারবে বাচ্চা। টোটাল উডেন বোর্ড, প্রোডাক্ট হাতে পাবেন, মাল খুলে 100% যেরকম দেখছেন ভিডিওতে সেম টু সেম যদি মনে হয় রিসিভ করবেন, তা নাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। সো নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারেন। এর সঙ্গে ডেলিভারি চার্জ 120 অ্যাড হবে, 120 টাকা। এক টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার মূল্য পরিশোধ করতে পারবেন। সো নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এছাড়া বাচ্চাদের অল এভরিথিং যে কোনো ধরনের টয় ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। Ladies item, gents item, newborn বেবিদের প্রোডাক্ট, ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। সো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।